নমস্কার, Banglasphere এ ভেবেছিলাম 9টায় ফিরবো, পারলাম না, আধ ঘন্টা দেরি হয়ে গেল, তার জন্যে মার্জনা চেয়ে নিচ্ছি। এই কালীগঞ্জ বিধানসভা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, তার নাম কৃষ্ণনগর। সেই কৃষ্ণনগরের তৃণমূলের সাংসদের নাম কি আপনারা সবাই জানেন। আমার মুখে সেই নামটা শুনলে আমি জানি কমেন্ট বক্সে আপনাদের কেউ কেউ আবার আমাকে গাল দিতে শুরু করবেন, কিন্তু তার নাম সম্পূর্ণ অবজ্ঞা করে তো কিছু করতে পারবো না। আপনারা অনেকেই হয়তো জানেন না, এই যে Mahua Moitra কৃষ্ণনগর থেকে যেতেন বা সারা বছর ধরে কনস্টিটিউয়েন্সি নারিশ করেন, এই কাজটা করার জন্য তিনি তার নিজের দল তৃণমূলের এমএলএ বা পঞ্চায়েত সভাপতি বা জেলা ইত্যাদি এদের কারুর উপর নির্ভর করেন না। আপনারা বলতে পারেন এটা একটা কি বলবো ক্লাস কনফ্লিক্ট, বলতে পারেন এটা রুচির কনফ্লিক্ট, সংস্কৃতির কনফ্লিক্ট। আমার কেন জানি না মনে হচ্ছে কালীগঞ্জ থেকে এবার যে মেয়েটি তৃণমূলের টিকিটে জিতে এলেন তারও একই হাল না হয়। দেখুন, এই ভোটে যারা প্রার্থী হয়েছিলেন তাদের মধ্যে আলিফা আহমেদ যে যোগ্যতম ছিলেন তা নিয়ে কোনো বিতর্কই হবে না। তার বাবাকে আমি চিনতাম, নাসির উদ্দিন সাহেব, লাল বা লালা বলে ওই এলাকায় পরিচিত ছিলেন, দাপুটে কংগ্রেসের নেতা ছিলেন একদা, তারপরে tmc হয়েছেন। তারই কন্যা কিন্তু অত্যন্ত বিদুষী, দুর্গাপুরের আরই কলেজ থেকে তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন এবং একটি খুব বড় তথ্য প্রযুক্তি কোম্পানিতে আপাতত তিনি একজন প্রজেক্ট ম্যানেজারের কাজ করেন। কনস্টিটিউয়েন্সির যে প্রোফাইল, তার সঙ্গে কয়েক আলোকবর্ষ দূরত্ব হচ্ছে Mahua Moitra র, আবার এই আলিফা আহমেদেরও। অচিরে তিনিও টের পাবেন যে কাদের সঙ্গে ঘর করতে তিনি যূপকাষ্ঠে গলা মেলালেন। এই যে ভোটে জেতার, প্রথমবার ভোটে দাঁড়িয়ে জেতার যে আনন্দ, সেই আনন্দটা আজ তিনি উপভোগই করতে পারছেন না। কেননা মাত্র ৯ বছরের বাচ্চা ফুটফুটে একটা মেয়ে, সে এই তৃণমূলী দুষ্কৃতী এবং গুন্ডাদের ছোড়া বোমার টুকরোর আঘাতে মারাই গিয়েছে। এটা তার জয়ের দুগ্ধপাত্রে গোচনা নয়। যতটুকু আনন্দ ছিল এই একটি ঘটনা সেটাকে ম্লান করে দিয়ে তার জয়ের বদলে মানবতার এই নির্মম পরাজয় খবরের শিরোনামে উঠে এসছে, আসবেই। দেখুন, আমি যতটুকু খবর পেয়েছিলাম, কালীগঞ্জ উপনির্বাচনে এবার তৃণমূল যাতে তাদের ট্র্যাডিশনাল খেলাটা খেলা না খেলে তা নিশ্চিত করার জন্য নবান্ন থেকে বারে বারে নির্দেশ গিয়েছিল। ভোট মানে তো পুলিশ, গুন্ডা, polling officer, BDO, SDO, SP সবাই ভোটের দিন Trinamool কংগ্রেসের ক্যাডারের মতো কাজ করবে, এটাই পশ্চিমবঙ্গে টেমপ্লেট হয়ে গেছে। যে যাই বলুক আর তাই বলুক, এর ব্যত্যয় কদাচিৎ আপনি দেখতে পাবেন। কিন্তু কালীগঞ্জে শুনলাম একেবারে সর্বোচ্চ স্তরের নেতৃত্বের চাপে পড়ে ওই যে খেলায় তারা খেলতে অভ্যস্ত, তৃণমূলীরা সেটা করতে পারেননি বা করতে দেওয়া হয়নি। Mamata Bandyopadhyay, notwithstanding her megalomania and maverick attitude towards many things, তিনি খুব দুধে রাজনীতিক। তিনি একবার পরখ করে দেখে নিতে চেয়েছিলেন যে কালীগঞ্জে স্বাভাবিকভাবে ভোট করতে দিলে ফলাফলটা কি দাঁড়ায় সেটা একবার দেখা প্রয়োজন।
যা ফলাফল হয়েছে তাতে তিনি যারপর নাই প্রীত হবেন, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে ভোটের আগে গুন্ডাগুলোকে সংযত থাকতে বলা হয়েছিল, তারা কি আর সংযত থাকে? কল্পনা করুন, সিপিএম এবং কংগ্রেস যুগ্মভাবে প্রতিদ্বন্দ্বিতা করে কত 28,000 না কত ভোট পেয়েছে। ভোটের ফলাফল, চূড়ান্ত ফলাফল ঘোষণা হওয়ার আগেই যেসব গ্রামে চিহ্নিত সিপিএম সমর্থক আছে বা কংগ্রেস সমর্থক আছে, তৃণমূলী গুন্ডারা সেখানে সকেট বোমা নিয়ে প্রায় দেওয়ালি খেলবো বলে মনস্থ করে সেখানে যথেচ্ছাচার করেছে। একটার পর একটা বাড়িতে বোমা মেরেছে এবং তার কোল্যাটারাল ড্যামেজ হিসেবে একটি অসহায় শিশু, সে তার মায়ের কোল খালি করে আজকে বিদায় নিয়েছে। এতে কি তৃণমূলের কোনো শিক্ষা হবে? না, হবে না। পুলিশ লোক দেখানো কিছু পদক্ষেপ নেবে, কিন্তু দেখবেন যারা এই কাজের সঙ্গে জড়িত, সুরসুর করে কিছুদিনের মধ্যেই তারা জামিন পেয়ে বেরিয়ে আসছেন। কেননা পুলিশ কেস এমনভাবে সাজাবে যে এদের তেমন সাজা হবে না। যে রাজ্যে তৃণমূলের একজন জেলা স্তরের হেভিওয়েট নেতা তাঁরই থানার দারোগাবাবুকে টেলিফোন করে তার মা এবং স্ত্রীর নামে কদর্যতম ভাষায় গালাগাল দিতে পারেন, তার বিরুদ্ধে কিন্তু পশ্চিমবঙ্গের Trinamool Congress কোনো ব্যবস্থাই নিল না। না নিল পুলিশ, না নিল দল। আর যখন কলকাতায় তার সঙ্গে কাজল শেখের মতবিরোধ মেটাতে তাদের দুজনকেই ডেকে আনা হলো, তখন আমাদের এই মহানগরী হিন্দিভাষী muslim দের মেসায়া ববি হাকিম বললেন, আচ্ছা, বিনয় কোঙারের বিরুদ্ধে আপনারা কখনো কিছু বলেছেন? অনিল বোসের বিরুদ্ধে কিছু বলেছেন? তৃণমূলের ক্ষেত্রে কিছু হলেই আপনারা সেটাকে একটা বড় ইস্যু করে তোলেন কেন? দেখুন, ববির সঙ্গে তর্কে যুদ্ধে নামার আমার বাসনা নেই। বিনয় কোঙার মমতা সম্পর্কে যেসব কদর্য উক্তি করেছিলেন, কিংবা অনিল বোস, এদেরকে আমি নিজে কলকাতা টিভির স্টুডিওতে বসে কার্যতই একেবারে কাপড় কাচা, ঠিক সেইভাবে কাপড় কেচে ধুয়ে দিয়েছিলাম। আর সব সময় তৃণমূল অন্যের অন্যায় দিয়ে নিজের অন্যায়কে জাস্টিফাই করাটাকে একটা সুবিধাবাদী রাজনীতির অন্যতম কৌশল বলে মেনে নিয়েছে। কিন্তু এই যে বাচ্চাটি মারা গেল, এই বাচ্চা পরিবারের দিকে যদি তাকান তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে গত 15 বছর ধরে আমরা পশ্চিমবঙ্গে সংখ্যালঘু উন্নয়নের বন্যা বইছে বলে যে দাবি শুনছি, সেটা কতখানি ফোঁপড়া আপনারা বুঝতে পারবেন। কেন বলছি এ কথা? এই বাচ্চাটির বাবা কালীগঞ্জে থাকেন না, তিনি পরিযায়ী শ্রমিক হিসেবে দেশের অন্যত্র কাজ করতে যান। গোদা বাংলায় বলতে গেলে যেতে বাধ্য হন। কেন যায় মানুষ? পশ্চিমবঙ্গ থেকে পেটের টানে যত পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে যান, তার একটা বড় অংশ যান এই নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা থেকে। মুখ্যমন্ত্রী এতে কোনো লজ্জাবোধও করেন না, তিনি বলেন ভালোই তো, ওখান থেকে টাকা পাঠায়। কিন্তু কতখানি যন্ত্রণা বোধ হলে ভিটে মাটি ছেড়ে একটি ছেলে স্ত্রী পুত্র কন্যাকে ত্যাগ করে মাসের পর মাস প্রবাসে গিয়ে কাজ করে, সেই যে বোধ, Trinamool Congress নামক গন্ডারদের দলে আমি সেটা কদাচিৎ দেখতে পাই। তার মানে কি? তার মানে হচ্ছে যে কথাটা আমি বারবার বলে আসছি, যে সংখ্যালঘু উন্নয়ন বলে পশ্চিমবঙ্গে আদতে কিছু হয়নি। 15 বছর তবু শুধু বিজেপির জুজু দেখিয়ে আর সংখ্যালঘু সমাজ ধর্মভীরু তাদের মাথার উপর যেসব স্থানীয় মসজিদের ইমাম মুয়াজ্জিন থাকে তাদেরকে মাসিক মাসোয়ারা দিয়ে আর সংখ্যালঘুদের মধ্যে থেকে যাদের গুন্ডা হিসেবে সম্ভাবনা আছে তাদের বেছে বেছে বার করে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের উন্নয়ন করেছেন বলে দাবি করেন। উন্নয়ন কাকে বলে? আমার নিজের মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতারা সেটা জানেনই না। সাচার কমিটির রিপোর্টে পশ্চিমবঙ্গে মুসলিমদের অবর্ণনীয় দুরবস্থার কথা প্রথম বেআব্রু হয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্য হতচকিত হয়ে গিয়েছিলেন এবং এতটাই হতচকিত হয়ে গিয়েছিলেন যে আইন কানুন এসবের তোয়াক্কা না করে ওবিসি কোটায় যত বেশি করে পারা যায় মুসলিমদের অন্তর্ভুক্ত করার প্রথম পাপটি করেছিলেন তিনি। তারপর তৃণমূল সেই গ্লোরিয়াস ট্র্যাডিশন ফলো করতে গিয়ে আজকে ফেঁসে বসে আছে। সাচার কমিটির রিপোর্টে পশ্চিমবঙ্গে মুসলিমদের যে হতশ্রী চেহারা বেআব্রু হয়েছিল 15-16 বছর পরে, আজকে তাতে খুব একটা উল্লেখযোগ্য উন্নতি হয়েছে কি? আমি তৃণমূলকে অপছন্দ করি বলে এই প্রশ্ন তুলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপছন্দ করি বলেও তুলছি না। প্রশ্নটা তুলছি কেননা এই প্রশ্ন তুলে দিয়েছেন অমর্ত্য সেনের প্রতীচী ট্রাস্ট এবং তাদের সঙ্গে স্ন্যাপ বলে বম্বে বেসড একটা রিসার্চ অর্গানাইজেশন, তারা বাংলার গ্রামাঞ্চলে মুসলিমদের অবস্থা কি, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, পুষ্টির ক্ষেত্রে, জলের ক্ষেত্রে, অর্থাৎ জীবিকার ক্ষেত্রে যে তথ্য এবং পরিসংখ্যান এই পর্যালোচনায় উঠে এসেছে, আমি অবাক হয়ে দেখি তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমাদের, না আছে মিডিয়ার, না আছে বিরোধী দলের। আমার নিজের বিশ্বাস, কালীগঞ্জে হিন্দু মুসলমান কার্ড খেলতে গিয়ে যে ভুলটা করেছেন সেটা না খেলে চোখে আঙুল দিয়ে যদি বিরোধী পক্ষের নেতারা সেখানকার সংখ্যালঘু সমাজকে গিয়ে বলতেন, আচ্ছা বলুন তো, 15 বছর তো আপনারা দিদির পিছনে দৌড়েছেন, দিদি আপনাদের বিজেপির জুজু দেখিয়েছে, কিছু বেশি লোককে হজে পাঠিয়েছে, আর কাদের জন্য যেন কী সব স্কলারশিপ দিয়েছে, আপনারা পেয়েছেন? কালীগঞ্জ একটা টেস্ট কেস হতে পারে of how Muslims live in Bengal countryside. অথচ সেটা আমাদের ভোটের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দু হয় না। হয় না বলেই কার্যত কোনো কিছু না করে শুধু বুজরুকির উপর একটার পর একটা নির্বাচনে সংখ্যালঘুদের ভোট পকেটস্থ করছে তৃণমূল, ভার্চুয়ালি আনচ্যালেঞ্জড। কালীগঞ্জের সোশিও ইকোনমিক, ডেমোগ্রাফিক এসব অনেক কিছু আমি আজকে খুব মন দিয়ে দুপুরবেলা পড়ার চেষ্টা করছিলাম। যেটা বুঝলাম সেটা হচ্ছে এই জনপদের তো 90%ই হচ্ছে গ্রামীণ, 90-এর বেশি হবে। আর তাদের মধ্যে যারা সবচেয়ে বেশি হতদরিদ্র তারা হচ্ছে muslim.
অ্যাগ্রিকালচারাল লেবারদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক হচ্ছে muslim। এত বড় একটা ব্লক, একটা মাত্র 20 না 25 বেডের হাসপাতাল আছে, এবং সেই হাসপাতালে ফুটফলের যা স্ট্যাটিস্টিক্স 96,000 না কত, সেটা দেখলেই আপনি বুঝবেন চিকিৎসা বলে কার্যত এখানে কিছু নেই। কিছু প্রাইমারি হেলথ সেন্টার আছে পশ্চিমবঙ্গে, প্রাইমারি হেলথ সেন্টার তৃণমূলী স্থানীয় নেতাদের দিনের বেলা আড্ডা আর রাত্রিবেলা অন্য কিছু করার জায়গা ছাড়া আর কিছুই নয়। স্বাস্থ্য নেই, জীবিকা বলতে ওই বাবুর জমিতে মজুরি খাটা, চাকরি বাকরির কোনো বালাই নেই। ফলে ছেলেপিলেরা একটু সমর্থ হলে চলে যাচ্ছে বাইরে, মহিলাদের বাড়িতে রেখে। এবং নদিয়া এমনিতেই আমাদের রাজ্যে যে পার ক্যাপিটা ইনকাম, মাথাপিছু আয়, জেলা হিসেবে নদিয়া এতটাই অনুন্নত যে নদিয়া জেলার পার ক্যাপিটা ইনকাম কিন্তু স্টেট অ্যাভারেজেরও নিচে, আর কালীগঞ্জে জেলার যে অ্যাভারেজ তারও নিচে। এবং সেই পার ক্যাপিটা ইনকাম কালীগঞ্জের মতো একটা বড় জনপদে 7-8 হাজার টাকার বেশি নয়। বুঝুন তাহলে কি ব্যাপক উন্নয়ন হয়েছে। এখনো সেখানে অর্ধেকের বেশি বাড়ি কাঁচা, আবার ওই কাঁচা বাড়িগুলোর মধ্যে ওভারওয়েলমিংলি মেজরিটি হচ্ছে সংখ্যালঘুর। তাহলে অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের যে ন্যূনতম প্রয়োজন, সেই প্রয়োজন 15 বছর পরে খুব একটা মিটেছে কি? এ তো আমার মন গড়া তথ্য নয়, যা বলছি তার প্রত্যেকটি আমি এই রাজ্য সরকার, ব্লক ডেভেলপমেন্ট অফিসের ওয়েবসাইট এইসব ঘেঁটেই তো বলছি।
সুতরাং মুসলিমস ইন বেঙ্গল ওই তল্লাটে কোনো পাইপের মাধ্যমে পানীয় জলের ব্যবস্থা কার্যত নেই বললেই চলে। ফলে ভূগর্ভস্থ যে জল, টিউবওয়েল নতুবা কী সব হ্যান্ড পাম্প টাম্প দিয়ে তোলে, তাই খেয়েই ওখানকার মানুষকে থাকতে হয়। এবং সেই জল কার্যত বিষেরই একটা নামান্তর, তাতে এত আর্সেনিক। তাহলে দারুণ সংখ্যালঘু উন্নয়ন করলেন দিদিমণি, তাহলে মানুষকে দিতে পারলেন না কাজ, তাদেরকে মজুর করেই রাখলেন, হয় নিজের জায়গায় নয় বিদেশে বাইরে, পাকা বাড়ি নেই, 50% রাস্তা এখনো পর্যন্ত কালীগঞ্জে যাকে বলে মেটাল রোড বা পেভড, পাকা রাস্তা নয়। লিটারেসি রেট রাজ্যের অ্যাভারেজের চাইতে অনেক নিচে। বিদ্যুৎ টোটাল রুরাল ইলেকট্রিফিকেশনটা হয়েছে, তার এক ফোঁটা কৃতিত্ব মমতার নন। 2011 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের জমানাতেই সেটা হয়ে গেছে। আর হয়েছে কি, একটা বোধহয় হায়ার সেকেন্ডারি স্কুল আছে, আর গুচ্ছের প্রাইমারি টাইমারি এইসব স্কুল আছে। সেই স্কুলে মিড ডে মিল খেতে কিছু কিছু বাচ্চা যায়। ড্রপ আউটের সংখ্যা শুনলে আপনারা আঁতকে উঠবেন। এরপরে যদি আপনি এদের মধ্যে আবার muslim মেয়েদের দিকে তাকান, তাহলে দেখবেন ছবিটা আরও করুণ। এত অনুপুঙ্খ বিশ্লেষণের মধ্যে আমি যেতে পারছি না সময় অভাবে। শুধু যেটা আমি বলতে চাইছি সেটা হলো, সংখ্যালঘু ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে থিয়েটার অফ অ্যাবসার্ড আমরা দেখতে পাচ্ছি, সেখানে কোনো বিরোধী কণ্ঠস্বর নেই বা নেতা নেত্রী নেই যারা আসল জায়গাটা ধরে তাদের বোঝাতে পারেন যে আপনারা আসলে যেটাকে জলাশয় বলে মনে করছেন সেটা মরীচিকা ছাড়া আর কিছুই নয়। সেই জন্যেই Trinamool কংগ্রেসের যারা দুর্বৃত্ত তারা ওই সংখ্যালঘুদের পাড়াতে ঢুকেই কোন কোন বাড়িতে সিপিএমের সমর্থক আছে খুঁজে বোম মারতে পারে। সংখ্যালঘুর হাতেই সংখ্যালঘু সবচাইতে অনিরাপদ। মুশকিল হয়ে গেছে বাংলার রাজনীতির ডিসকোর্সটা এতই ডিস্টর্টেড হয়ে গেছে যে যে বিষয়গুলো মানুষের দৈনন্দিন অস্তিত্ব জীবনযাত্রার সঙ্গে জড়িত সেগুলো নিয়ে দেখবেন কোনো আলোচনাই হয় না। আমাদের মিডিয়াও খুব সযত্নে সেগুলো পরিহার করে চলে, তাতে টিআরপি হয় না, প্রচার সংখ্যা তো কাগজ টাগজ তো আর এখন লোকে পড়ছেই না, হয় টিআরপি হয় না সেই জন্যে করে না, বা বোঝে না বলে করে না। অথচ এগুলোই তো ইস্যু। আমাকে যদি জিজ্ঞেস করেন সংখ্যালঘু প্রধান যে কোনো কেন্দ্রে বিরোধীদের উচিত তাদের প্রকৃত উন্নয়নের ছবিটা তথ্য সমেত তুলে ধরে শাসকের বুজরুকিটা এক্সপোজ করে দেওয়া। তা না করে একদল হিন্দু muslim করার চেষ্টা করছে, আর কংগ্রেস সিপিএম যে কি চেষ্টা করে গত 15 বছরে আমি তো তা বুঝেই উঠতে পারিনি। ফলে ফাঁকা মাঠে কার্যত কিছু না করে মাথায় টুপি পরিয়ে আর সস্তা প্রতিশ্রুতি যেগুলো পূরণই হয় না সেই সব বুলি কপচে দিব্যি সংখ্যালঘু ভোটের প্রায় পুরোটা ভোট এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাক্সে চলে যায়। কংগ্রেস, সিপিএম আঙুল চষে, বিজেপি মনে করে কবে যে এদের বিরুদ্ধে হিন্দুরা কনসলিডেটেড হবে, আমরা সেই দিনের জন্য অপেক্ষা করছি। এই যদি আপনাদের রাজনীতি হয়, জেনে রাখুন তীর্থের কাকের মতো অপেক্ষা করতেই হবে। যতই বলুন আল্লাহ মেঘ দে পানি দে, আকাশে মেঘও ঢুকবে না, পানি তো অনেক দূরের কথা। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।